বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ একটি ছাতা, যার নিচে থাকলে সকলেই উপকৃত হবেন। এই সংগঠন মানুষের কল্যাণে কাজ করে, মানুষ দেখানোর জন্য নয়। গত 7 মাসে বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ কাজের মাধ্যমে দেখিয়ে দিয়েছে দীর্ঘ 14 বছর ঝিমিয়ে থাকা সংগঠনকে কিভাবে কার্যকর করতে হয়। স্থানীয় একটি হোটেল বলরুমে অনুষ্ঠিত সাধারণ সভায় এসব বলেন সভাপতি নাজমুল হোসাইন সাঈদ। এই সংগঠনের কল্যাণে সকল সদস্যের সম্মতিতে বরিশাল বিভাগ ব্যবসায়ী পরিষদের ঘোষণা করেন সংগঠনের সভাপতি নাজমুল হোসাইন সাঈদ। প্রতি মাসে সদস্যের 100 দেরহাম করে শেয়ার মূল্য ধার্য করা হয়। শেয়ারের মূলধন হালাল ব্যবসায় বিনিয়োগ করা হবে। লভ্যাংশের 30% বরিশাল বিভাগ কল্যাণ পরিষদের অসহায়, অসুস্থ বা যে কোনো সমস্যার সম্মুখীন হলে সেই সদস্যের সহযোগিতায় ব্যয় করা হবে। নির্বাচনের মাধ্যমে পাঁচজনকে এই পরিষদের পরিচালনার দায়িত্ব অর্পণ করা হবে। সংগঠনের সভাপতি নাজমুল হোসাইন সাঈদের সভাপতিত্বে সাংগঠনিক সম্পাদক রিয়াদ হোসেনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন সিনি সহ সভাপতি আফতাব রোমান, সহ সভাপতি সিফাতুল্লাহ, সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, যুগ্ম সম্পাদক মোহাম্মদ শাহেদুল ইসলাম, মামুনুর রশিদ, দপ্তর সম্পাদক শামসুর রহমান সোহেল আরবি, প্রচার সম্পাদক তুষার। আরও উপস্থিত ছিলেন আবুধাবি শাখার সভাপতি মফিজুল ইসলাম মমিন, সহ সভাপতি ওয়াহিদুজ্জামান জাকির, আনোয়ার শরীফ সহ বিভিন্ন প্রদেশ থেকে আগত সদস্যবৃন্দ। শেষে গত 19 তারিখ সদস্য শওকতের মৃত্যুতে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।